খোলা মাঠে ঝড়টা একেবারে উন্মাদের মতো ধেয়ে আসছিল। দূর থেকেই তার ডাকাতের মতো হাঁকার শোনা যাচ্ছিল, সঙ্গে একটা গুম গুম মেঘ ভাঙা আওয়াজ আর বাজে ঝিলি। হঠাৎ দড়িতে একটা হ্যাঁচকা টান পড়ায় পর পর হয়ে ছুটতে লাগলো পানাই। চেঁচিয়ে উঠে বলল, ঝিকু ধর আমাকে, গরুটা পালাচ্ছে রে। ঝিকু এসে তার একটা হাত চেপে ধরল বটে, কিন্তু আটকাতে পারল না। গরুর টানে দুজনেই প্রাণপণে ছুটতে লাগলো এবড়ো খেবড়ো মাঠের ওপর দিয়ে। প্রচন্ড বাতাস আর ধুলোয় দিক ঠিক রইল না। একটা ছোটখাটো গরুর গায়ে যে এত জোর আর এত বেগে ছুটতে পারে সেটা তাদের বিশ্বাসই হচ্ছিল না।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত নটায় আসবে আমাদের নতুন নতুন গল্প। শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। তাহলে শুনতে থাকুন আমাদের নতুন সিরিজ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা চকবেড়ের গো-হাটায়। এই গল্পে পানাই মণ্ডল তার শ্যালক ঝিকুকে নিয়ে চকবেড়ের গো-হাটায় যায় একটি গরু কিনতে। সেখানে গিয়ে তাদের সাথে আলাপ হয় লালমোহন নামে এক দালালের। এই লালমোহন বিভিন্ন গরু দেখিয়ে সেগুলোকে কেনবার জন্য সাদাসাদি করতে থাকে। এই সময় এক দুস্থ চেহারার ব্যাপারীর কাছে পানাই মণ্ডল দেখতে পায় দুটি গরু। তার মধ্যে বাদামি ছোপওয়ালা একটি গরু ভীষণ পছন্দ হয়ে যায় পানাই মণ্ডলের, আর চলতে থাকে দরাদরি। শেষ পর্যন্ত হঠাৎই এক দৈববাণী শুনতে পায় পানাই মণ্ডল এবং নিমরাজি হওয়া সত্ত্বেও সে গরুটি কিনে নেয়। শেষ পর্যন্ত কি হলো? গরুটিকে নিয়ে কি পানাই মণ্ডল বাড়ি যেতে পারল? কি আশ্চর্য ঘটনা ঘটালো গরুটি? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প চকবেড়ের গো-হাটায়।
চকবেড়ের গো-হাটায় গরু কিনতে গিয়েছিল পানাই মণ্ডল। চকবেড়ে অঞ্চলটা তেমন চেনা নয় তার, যাতায়াতই নেই, তবে নামটা জানা ছিল। এই গোহাটাই পরগনায় সবচেয়ে বড়। তার বউ বলে দিয়েছিল, ওগো আজকাল যেসব হাতির মতো বড় বড় জার্সি গরু, পাঞ্জাবি গরু বেরিয়েছে, ওগুলো কিনো না। ওই বিরাট গরু দেখলে বাপু ভয় করে। একটা লক্ষ্মীমন্ত দেখে দিশি গরু কিনে এনো। পানাই মণ্ডল গরুর মর্ম তেমন জানে না। এতকাল গাই গরু পোষার মতো অবস্থাই ছিল না তার। পরপর বছর চারেক ভালো বর্ষা হওয়ায় চাষটা কপাল জোরে ভালোই হয়েছিল।
তার উপর নিমাই নস্কর নামে একটা চাষবাসে পাশ করা ছোকরা এসে তাকে অকালের ফসল ফলানো শিখিয়েছে। এইসব করে হাতে কিছু বাড়তি পয়সা চলে এলো। তাইতেই পাকা ঘর হলো, একটা টিউবওয়েল বসালো, শ্যালো কিনে ফেললো। বউ ফুলুরানি বায়না ধরলো, গরু না রাখলে বাড়ির লক্ষ্মীশ্রী আসে না, এত আবার গরু একটা চাই চাই। তা সে আর বেশি কথা, একে টাকা নিয়ে পানাই অগত্যা গোহাটায় চলে এসেছে। মুশকিল হলো গরু সে ভালো চেনে না, তার জমি চাষ হয় ভাড়া করা ট্র্যাক্টরে, সুতরাং বলদ রাখারও ঝামেলা পোয়াতে হয়নি কোনোদিন। অভিজ্ঞতা না থাকলে ঠকে যাওয়া আর বিচিত্র কি। সেই জন্যে একজন জানবুঝওয়ালা লোককে সঙ্গে আনবে ভেবে পীতাম্বরকে বলেছিল, কিন্তু পীতাম্বরের শাশুড়ির এখন তখন অবস্থা। খবর পেয়ে সে জলেশ্বরে চলে গেছে। পানাই সুতরাং তার বড় শালা ঝিকুকে নিয়ে এসেছে। কিন্তু ঝিকু বলল, জামাই দাদা, গরুর বিষয়ে আমার তেমন কোনো জ্ঞানই নেই। তবু দুই আনাড়িতেই এসেছে আজ। চকবেড়ের গোহাটায় ঢুকে তাদের চোখ চড়ক গাছ। সমস্ত জায়গাটা গরু গরু গন্ধে একেবারে ভোঁ ভোঁ করছে, তেমনই ধুলো উঠছে, গোবর আর গোচনায় একেবারে নাদ্দিভাসী ব্যাপার। তার সঙ্গে হাজারে হাজারে মাছি আর পোকামাকড় একেবারে ঝেঁপে ধরেছে চক্করটাকে। ঝিকু নাকে রুমাল চাপা দিয়ে বলে, ওরে বাবা, এ তো দেখছি নরক গুলজার। শুধু গরু নয়, নামে গোহাটা হলেও পাঁঠা ছাগলের ব্যাপারীরাও বিস্তর জড়ো হয়েছে। সুতরাং দিশেহারা অবস্থা, বিস্তর খদ্দেরেরও আগমন ঘটেছে। ব্যাপার দেখে একটু ঘাবড়ে গিয়ে পানাই বলে, ওরে ঝিকু, এ তো আমাদের বাঁশবনে ডোমকানা অবস্থা রে, কেউ কি আর আমাদের পাত্তা দেবে? ঝিকু আনাড়ি হলেও চালাক চতুর, তারপর বিএ পাশ করে এম এ পরীক্ষার জন্য তৈরি হচ্ছে। লোকে যেন আনাড়ি বলে বুঝতে না পারে। ঘোরাঘুরি করতে করতেই হঠাৎ একটা বেঁটে মতো লোক জুটে গেল সঙ্গে। চোখে মুখে ভারী মোলায়েম গদগদ ভাব, চোখে ধূর্তামি, খুব মাখো মাখো গলায় বলল, গরু কিনবেন নাকি কর্তা? আমি হলুম গিয়ে লালমোহন, লোকে বলে গরুর জহুরি। কি গরু চাই? পছন্দসই যদি কিনিয়ে দিতে পারি তাহলে ওয়ান পার্সেন্ট দালালি দিয়ে দেবেন। পানাই একটু ভালো মানুষ গোছে, হয়তো রাজিও হয়ে যেত, কিন্তু ঝিকু ফস করে বলে বসল, ওহে বাবু, আমাদের গরু নিয়েই কারবার, নবগ্রামে আমাদের গোশালা গিয়ে দেখে এসো, চোখ টেরা হয়ে যাবে। লোকটা ভর কালন বলল, তা তো বটেই, গোশালা যখন আছে তখন গরু চিনবেন বই কি। তবে কিনা গোহাটায় অনেক বড় বড় গরুর ব্যাপারীও খোল খেয়ে যায় কিনা। গত সপ্তাহে ওই শিবেন মান্নার মতো পাকা লোককেও এক ব্যাপারী বুড়ো গরু গছিয়ে হাওয়া হলো।
পানাই একটু ভয় খেয়ে বলল,
তাহলে তো খুব ভাবনার কথা হে। তা তো বটেই। তারপর ধরুন চোরাই গরুর ব্যাপার আছে, রোগী গরুর ব্যাপার আছে, বন্ধা গরুর ব্যাপার আছে। গরু নিয়ে মহাভারত হয়ে যায় কর্তা। গত বিশটি বছরে এই গোহাতার সঙ্গে একেবারে লেপ্টে আছি। গোশাস্ত্র এখনো পুরোপুরি বুঝে উঠতে পারিনি।
পানাই মণ্ডল বলল,
হুম, তা তো বটেই।
ঝিকু বলল,
ওই ঠিক আছে, ভালো গরু দেখিয়ে দেবে চলো। ভালো গরু যদি সস্তায় পাই তাহলে দালালি নয় বাবু, পঞ্চাশটা টাকা দিতে পারি।
লালমোহন মাথা নেড়ে বলল,
তা হবে না কর্তা, অত কমে পেরে উঠব না। দালালি করে খাই, আমার ঘরেও বাল বাচ্চা আছে, খরচাপাতি আছে, এই দালালি সম্বল। আরো জনাকুড়ি দালাল নানা এলাকা ভাগ করে কাজ কারবার করছে, লড়ালড়ি তো কম নয় মশাই।
গাঁইগুই করে পানাই নিমরাজি মতো হলো। ঝিকু লোকটার সঙ্গে বিস্তর দরাদরি করে হাফ পার্সেন্টে রাজি করালো। তবে লালমোহন লোকটা বেশ কাজে। প্রথমেই যে ব্যাপারীর কাছে নিয়ে গেল সে লোকটাকে দেখলে মায়া হয়। ভারী দিন দুঃখী চেহারা, দুটি ছোট গরু নিয়ে হাতের একটা একটেরে কোনায় সকলের চোখের আড়ালে চুপচাপ দাঁড়িয়েছিল। গরু দুটো ভারী ঠান্ডা, লোকটার মতোই। দুটো গরুই ভারী পছন্দ হয়ে গেল পানাইয়ের। তার মধ্যে সাদায় বাদামি ছোপলা গরুটা যেন তার দিকে চেয়ে চোখের ভাষায় কিছু বলতে চাইছিল। সে ব্যাপারীকে বলল,
এটির কত দাম নেবে গো ব্যাপারী?
রোগা ভোগা লোকটা ক্ষীণ গলায় বলে,
আগে যা ভালো বুঝবেন তাই দেবেন।
ঝিকু আর লালমোহন মাঝখানে পড়ে বিস্তর ঝামেলা পাকিয়ে তুলল। লালমোহন বলল,
ছ হাজারে ছেড়ে দাও গো ব্যাপারী।
ঝিকু ফুঁসে উঠে বলল,
তার মানে তুমি দর হাঁকবার কে হে বাপু? দালালি চাও তো সে পরে দেখা যাবে, দরদাম করব আমরা, তুমি দূরে দাঁড়াও গিয়ে দেখি।
লালমোহন বলল,
এ গরুর দাম আট দশ হাজারের নিচে নয় কিন্তু, তোমাদের ভালোর জন্যই বলছিলাম।
তোমাকে আর আমাদের ভালো দেখতে হবে না, আমাদের ভালো আমরা বেশ বুঝি।
লালমোহন যে সুবিধের লোক নয় তা বুঝে নিতে বেশি সময় লাগল না, কারণ লালমোহন বলে বসল,
ব্যাপারীরা পেটের দায় অনেক সময় কম দামে গরু বেচে দেয় বটে, কিন্তু সেটা ধর্ম তো ন্যায্য তো ঠিক নয়। গরুর একটা ধরা বাঁধা দাম তো আছে হে বাপু।
ঠিক এই সময় সবাইকে চমকে দিয়ে একটা গুরুগম্ভীর কণ্ঠ বলে উঠল,
দাম চার হাজার টাকা।
লালমোহন চমকে উঠে চারদিকে দেখে তারপর রুখে উঠে দাঁড়িয়ে বলল,
চার হাজার বললেই হলো চার হাজার? কে বলল কথাটা শুনি?
কিন্তু কেউ কোনো সাড়া শব্দ করল না। আর কাঁচুমাচু মুখে গরুর ব্যাপারী পানাইকে বলল,
আগে কর্তা ওই চার হাজার দিয়েই গরুটা নিয়ে যান, বড় ভালো গরু কিনা।
পানাই বলল,
তাহলে গরুটা বেচছো কেন হে? রেখে দিলেই তো পারতে।
লোকটা মাথা নেড়ে বলল,
গরু তো আমার নয় বাবু, গরুর মালিক পরমেশ্বর রায়। তার গোয়ালে অনেক গরু, গরু বেশি হলে বেচে দেন। আমি হলুম তার রাখোয়াল। পয়সা থাকলে আমি কিনে নিতুম মশাই, কিন্তু আমাকে বেচলেও চার হাজার টাকা উঠবে না। তবে বলে রাখছি বাবু, গরুটা হাতছাড়া করবেন না। আপনাকে দেখলে ভালো লোক বলে মনে হয়, তাই বলছি।
লালমোহন তড়পে উঠে বলল,
ও, তুমি পরমেশ্বর রায় রাখাল, দিনে দুপুরে তাকে ঠকাচ্ছ? দাঁড়াও, আজই পরমেশ্বর বাবুর কাছে গিয়ে তোমার নামে নালিশ জানিয়ে আসবো।
ঝিকু তেড়ে উঠে বলল,
তুমি কার দালাল বলো তো এ লালমোহন? আমাদের কাছে দালালি চাইছো আর আসল দালালি করতে লেগে গেছো গরুর মালিকের। তুমি তো ফেরেববাজ লোকে, দুমুখো সাপ।
ফের সেই গমগমে গলাটা বলে উঠল,
ও কিন্তু গরু চোর।
লালমোহন রাগে একটা লাফ দিয়ে চেঁচিয়ে উঠল,
কে কে বলল কথাটা? কার এত আস্পর্ধা?
কেউ অবশ্য টু শব্দটিও করল না। লালমোহন আগুন চোখে সকলের মুখের দিকে চেয়ে দেখে বলল,
এ তল্লাটে আমার সঙ্গে শত্রুতা করে কেউ পার পাবে না। এই গোহাটায় আমার কথাই আইন। এই গরুর দাম ছ হাজার টাকার এক পয়সা কম নয়। কিনতে হলে কেনো, নইলে কেটে পড়ো।
ঝিকু ঘুষি পাকিয়ে বলল,
বললেই হলো।
পানাই মণ্ডল ভীতু মানুষ, তাড়াতাড়ি দুজনের মাঝখানে পড়ে বলল,
হাঙ্গামায় কাজ নেই বাবু, গরু আমি আর কিনছি না। গরু কেনার এত ঝামেলা জানলে কে এত দূরে গোহাটায় আসতো? ঘাট হয়েছে লালমোহন বাবু, আমি গরু নেব না।
সঙ্গে সঙ্গে সে গুরু গম্ভীর গলায় যেন ফের দৈববাণী হল,
ও গরু তোমার, নিয়ে যাও, লালমোহন পাজি লোক।
লালমোহন দিশাহারার মতো চারদিকে চাইল, কিন্তু কথাটা কার মুখ থেকে বেরোলো সেটা বুঝতে পারল না। চারদিকে বিস্তর ক্রেতা বিক্রেতা, পরে দালালের ভিড়, গোলমালে কান পাতা দেয়। এর মধ্যেই বাজ ডাকা গলায় কি মাঝে মাঝে কথা কয়ে উঠছে তা সে ঠিক বুঝে উঠতে পারছে না। হঠাৎ মস্তানি ঝেড়ে ফেলে সে পানাইয়ের দিকে হাত বাড়িয়ে বলল,
দিন মশাই, ওই চার হাজার দরের কমিশনটা দিয়ে ফেলুন, তারপর গরু নিয়ে চলে যান।
পানাই গোলমাল এড়ানোর জন্য ট্যাঁকে হাত দিয়েছিল টাকাটা দিয়ে ফেলবে বলে, কিন্তু আচমকাই শান্ত ছোটখাটো গরুটা এগিয়ে এসে দুম করে একটা প্রবল ঢুঁসো মেরে দিল লালমোহনকে। ডিগবাজি খেয়ে পড়ে লালমোহন
বাবারে
বলে চেঁচিয়ে চোখ উল্টে ফেলল। গরুর ব্যাপারী ভারী অবাক হয়ে বলল,
বড় আশ্চর্য কাণ্ড মশাই, সাবিত্রী বড় ঠান্ডা স্বভাবের গরু, কখনো কাউকে ঢুঁ দেয়নি আজ অব্দি। তা যাই হোক, এসব কাণ্ড দেখে বড় ঘাবড়ে গেছি, গরু আপনিই নিন।
খুশি মনে টাকা গুনে গরু সাবিত্রীকে নিয়ে হাট ছেড়ে বেরিয়ে পড়ল পানাই। মাঠের ভিতর হাঁটা পথ ধরে পানাই বলল,
আরে ঝিকু, কাণ্ডটা কিছু বুঝলি?
ঝিকু মাথা নেড়ে বলল,
না জামাই দাদা, অশরীরী কাণ্ড। কথাগুলো কে বললো বলো তো?
কিছুই বুঝলাম না, মনে হয় দৈববাণী টানি হচ্ছে, একটু ভয় ভয় করছে রে।
তা আমারও কেমন যেন গায়ে কাঁটা দিচ্ছিল। কিন্তু জামাইদা, চারদিকটা কেমন হঠাৎ থম মেরে গেছে দেখেছো?
তাই তো রে, আকাশের রংটাও তেমন ভালো নয়, ঝড় আসবে বুঝি। ঘূর্ণিঝড় হলে এরকমটা হয়। এত বড় ফাঁকা মাঠে ঝড়ের মুখে পড়লে বড় বিপদ হবে রে।
ছোট জামাই দাদা,
ওটার কি কোনো উপায় আছে? গরুটা রয়েছে না?
গরুটা তো তোমার ট্যাঁটন হয়ে আছে জামাইদা। লালমোহনকে কেমন ঢুসোটা মারলো বলো।
সেইটেও চিন্তার কথা রে, এত ঠান্ডা স্বভাবের গরু হঠাৎ এমন খেপে গেল কেন বল দেখি।
গরুটা এলেবেলে গরু নয় গো জামাই দাদা, কিন্তু পা চালাও, ঝড়ের শব্দ শুনতে পাচ্ছ তো? উড়িয়ে নিয়ে যাবে কিন্তু।
খোলা মাঠে ঝড়টা একেবারে উন্মাদের মতো ধেয়ে আসছিল। দূর থেকেই তার ডাকাতের মতো হাঁকার শোনা যাচ্ছিল, সঙ্গে একটা গুম গুম মেঘ ভাঙা আওয়াজ আর বাজে ঝিলিক। হঠাৎ দড়িতে একটা হ্যাঁচকা টান পড়ায় বড় বড় হয়ে ছুটতে লাগলো পানাই। চেঁচিয়ে উঠে বলল,
ঝিকু ধর আমাকে, গরুটা পালাচ্ছে রে।
ঝিকু এসে তার একটা হাত চেপে ধরল বটে, কিন্তু আটকাতে পারল না। গরুর টানে দুজনেই প্রাণপণে ছুটতে লাগলো এবড়ো খেবড়ো মাঠের ওপর দিয়ে। প্রচন্ড বাতাস আর ধুলোয় দিক ঠিক রইল না। একটা ছোটখাটো গরুর গায়ে যে এত জোর আর এত বেগে ছুটতে পারে সেটা তাদের বিশ্বাসই হচ্ছিল না। কিন্তু ঝড়টা তাদের পেরে ফেলার আগেই সেই গরুটা মাঠটা আড়াআড়ি পার হয়ে একটা পোড়ো বাড়ির মধ্যে এনে ফেললো তাদের। চারদিকে বড় বড় গাছ, তাতে আড়াল হওয়া একটা পোড়ো বাড়ি। তবে দেউড়ির পর একখানা দালান গোছের জিনিস দাঁড়িয়ে আছে। শালা ভগ্নিপদ গরু সমেত সেখানে ঢুকে পড়ল। আর তখনই বাইরে প্রচন্ড ঘূর্ণিঝড় আছড়ে পড়ল। কয়েকটা গাছ উপড়ে প্রায় উড়ে গিয়ে বহু দূরে পড়ল। ঘরটা থরথর করে কেঁপে উঠছিল বাতাসের ধাক্কায়। ভারী হতভম্ব হয়ে তারা দাঁড়িয়ে রইল শুধু। ঝড় যখন থামল তখন অন্ধকার হয়ে এসেছে। বাইরে বেরিয়ে কিন্তু তারা কোথায় এসেছে আর কোন দিকে গেলে গায়ে পৌঁছানো যাবে তা ঠাউর করে উঠতে পারল না। অন্ধকারে চারদিকটা একদম ল্যাপা পোঁছা হয়ে গেছে।
ওরে ঝিকু, এ তো বড় বিপদেই পড়া গেল।
তাই তো জামাইবাবু, এই অন্ধকারে কোন দিকে যাওয়া যায়?
হাতের দড়িতে মৃদু টান পড়তেই হাঁটতে হাঁটতে পানাই বলল,
আয় ঝিকু, সাবিত্রীর পিছু পিছু যাই চল, ঝড়ের হাত থেকে বাঁচিয়েছে। কি জানি বাপু, গরুটা বোধহয় সাক্ষাৎ ভগবতী।
আশ্চর্যের বিষয়, ঘণ্টাখানেকের মধ্যেই গরু নিয়ে তারা গাঁয়ের চৌহদ্দিতে ঢুকে পড়ল।
হ্যাঁ রে ঝিকু, সাবিত্রী কি করে আমাদের গাঁ চিনল বলতে পারিস?
না দাদা, আমার মাথা ঝিমঝিম করছে।
বাড়ি আসতেই শাঁখ আর উলুধ্বনি দিয়ে পানাইয়ের বউ গরুকে বরণ করে চাল কলা আরো কি সব মেখে খেতে দিল। বাচ্চারা এসে গরুর গায়ে হাত বুলোতে লাগলো। পানাই বলল,
লক্ষ্মী গরু চেয়েছিলে কপাল জোরে, তাই মিলিয়ে দিয়েছেন ভগবান। মা লক্ষ্মীকে পেন্নাম করো সবাই।
সাবিত্রী ভারী খুশি হয়ে ডাক ছাড়ল।